বর্ষাটা হয়ে ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে। তা বন্ধুরা, এই ডালপুরি বাড়িতে বানিয়ে ফেলুন। দেখুন, সপরিবারে একসঙ্গে পরিবেশন করবেন, খেতে খুবই মজা লাগবে। আর সঙ্গে থাকবে চা, একটু মুড়ি, দেখবেন কি দারুণ লাগবে খেতে। তা বন্ধুরা, বানিয়ে ফেলতে পারেন। বানাতে গেলে রেসিপিটা একটু দেখে নিতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। হ্যাঁ বন্ধুরা, দেখুন আজকের আমি একটু মটর ডাল সেদ্ধ করে নিয়েছি। দেখুন, সেদ্ধ করে ভালো করে একটু হালকা করে চেপে নিয়েছি। কড়াই বসিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়ন। পাঁচফোড়ন ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন দিলাম, আদা দিয়ে দিলাম, একটু হলুদ দিলাম, দিয়ে দিচ্ছি একটু চিনি। ভালো করে মশলাটা ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু জিরা মরিচের গুঁড়ো, ভেজে রাখা লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দেবো একটু জল অল্প করে। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাল, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে দিচ্ছি একটু ম্যাগি মশলা। দেখুন এটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। দেখুন, ময়দা আটা সমান সমান করে মিক্সড করে আমি মেখে নিয়েছি। একটু পরিমাণ মতো ময়ন দিয়েছি, লবণ দিয়েছি, আর এর মধ্যে দিয়েছি একটু বেকিং পাউডার। মেখে নিয়ে আমি রেখে দিয়েছিলাম 1 ঘন্টা মতো। তারপরে দেখুন এমনি লেচি কেটে নিচ্ছি। মাখানোটা যদিও আমি আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ সেই সময় ভিডিওটা আমার করা হয়নি। তাই দেখুন এখন লেচি কেটে নিচ্ছি। ডালটা সেদ্ধ করে বানিয়ে রেখেছিলাম মশলা দিয়ে। ডালটাকে আমি ছোটো ছোটো গুছি করে নিয়েছি। এবার এগুলো আমি পুর বানিয়ে ওর মধ্যে দেব। দেখুন, ময়দা আর আটা মেখে যেটা আমি লেচি বানিয়ে নিয়েছিলাম, ওইটার মধ্যে এবার আমি দেখুন এই ডালের পুরটা দিয়ে দিচ্ছি। দিয়ে মুখটা ভালো করে এঁটে দেব। ডালের পুর দিয়ে এগুলো বানিয়ে নিয়েছি। এবার দেখুন তেল দিয়ে একটু হালকা করে চেপে নিচ্ছি। ঠিক সাইজটা এরকম করে নেবেন। হয়ে গেছে। সবগুলো আমি এইভাবে চেপে নেব। দেখুন প্রত্যেকটা আমি চেপে নিয়েছি। এবার দিয়ে দেবো তেলের মধ্যে।
দেখুন, এবার আমি এগুলো তেলে দিয়ে দিয়েছি। এই দেখুন ফুলে উঠছে কত সুন্দর। এবার এগুলোকে সব আমি লাল করে ভেজে নেব। দেখুন ডালপুরিটা আমার হয়ে গেছে, সুন্দর দেখুন ফুলে উঠেছে সবগুলোই একদম। এবার আমি সব এগুলো তুলে দেবো।